সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় খুব আদিম যুগের একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে আমরা কি মানুষ, মানে মানুষ অন্যান্য পশুর চাইতে কতটা আলাদা? খুব কি আলাদা? আমার কাছে মনে হয় না, অনেকের কাছেই সেটা মনে হচ্ছে না ইদানিং। আপনি একটা জিনিস দর্শক খেয়াল করবেন, আপনারা বোধহয় কুকুরদের একটা বিষয় খেয়াল করেছেন, যেটা লোকাল ভাষায় বলে কুত্তা। বিভিন্ন এলাকায় দেখবেন গলিতে গলিতে কুকুরদের একটা নির্দিষ্ট এলাকা থাকে, ওই এলাকার ভিতরে তারা অন্য কুকুরকে ঢুকতে দেয় না। চার পাঁচটা কুকুর দল বাইধে থাকে, হঠাৎ করে খুব উত্তেজিত হয়ে যায়, কারণ হচ্ছে বাইরের একটা কুকুর ওইদিকে আসতে নিছিল, ওরা সদল বলে গিয়ে ওটারে ধাওয়া করে, ওটারে আহত করে, দরকার হইলে মানে চান্স পাইলে মানে বিশাল হই চই চিৎকার চেঁচামেচি এগুলি শুরু হয়ে যায়। এবং মানুষের একটা শ্রেণীর প্রতি তাদের খুব ইয়ে থাকে, ক্ষুব্ধতা থাকে, সেটা হলো যে এরা তো ডাস্টবিনের খাবারটা খায়, তো ডাস্টবিনের খাবারটা যখন খায় তখন ওরা ওই যে কিছু লোক ডাস্টবিনের এই যে একটা কাঁধে ঝোলা বা একটা ঝোলা নিয়ে ডাস্টবিন থেকে কিছু কিছু জিনিস কুড়ায় না, তো ওইটা তো হলো কি কুকুররা ওইটাকে প্রতিদ্বন্দ্বী মনে করে, ওই মানুষটাকেও প্রতিদ্বন্দ্বী মনে করে, এবং ওই মানুষটাকেও তারা অ্যাটাক করে ফেলে। তো মানুষের ভিতরে তো এই ক্যারেক্টারটা আছে। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম পাশবিক প্রবৃত্তির। আমরা যেমন দেখা গেল যে একটা মেয়েকে গণধর্ষণ করা হয়, পাশবিকভাবে কথাই বলা হয়, এটা পশুর মতো একটা ব্যাপার, যে এই বিষয়টার ভিতরে পশুত্ব ফুটে উঠে, মানুষের পশুত্ব ব্যাপকভাবে ফুটে উঠে। এবং গত শুক্রবারের একটা ঘটনায় এটা আসলে মানে আবারও জিনিসটার মধ্যে একটা বিষয় চলে আসছে যে আমরা মানুষ আসলে যে বলে সভ্য, তো কতটা সভ্য? গোয়ালন্দে নুরুল হকের ঘটনাটা আপনারা জানেন, এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, এবং এখানে একটা বিষয় বলা হচ্ছে, মানে ঘটনার বিবরণ দিয়ে লাভ নাই। একটা লোক নিজেকে একসময় ইমাম মাহাদি দাবি করতো, এটা সুফি টাইপের লোক ছিল, বিভিন্ন রকম মত, মানে বিভিন্ন রকম মতের মানুষ তো থাকেই, ইসলাম কিন্তু সেটা বলছে বিভিন্ন রকম মতের মানুষ থাকতে পারে এবং তাদের প্রতি সহনশীল আচরণ করার কথা বলা হয়েছে। এবং ইসলামে মৃত ব্যক্তিকে সম্মান দেখানোর কথা বলা হয়েছে, সে যদি বিরুদ্ধ মতেরও হয়, সে যদি শত্রুও হয়ে থাকে, তাকে সম্মান দেখানোর কথা বলা হয়েছে। কারণ ইসলাম যেটা বলতেছে, আমি রেফারেন্স সহ বলবো একটু পরে দর্শক, আমি এখন জিনিসটা একটু বর্ণনা দিই, যেটা ইসলাম যেটা বলতেছে যে একজন মানুষ যখন মারা যায় তখন কিন্তু সে আল্লাহর কাছে চলে যাচ্ছে, সুতরাং তার বিচারটা, তার মন্দের দিকটা, সেটা কিন্তু সে বিচারের সম্মুখীন হয়ে যাচ্ছে। এটা হলো ইসলামের বিশ্বাস, কোরআন শরীফেও এটার উল্লেখ আছে, আমি নিশ্চিত হয়েই সেটা বলছি। তখন বলা হয় যে তুমি পারলে ওই লোকটার আর বদনাম করো না, ওই লোকটার বিরুদ্ধে কোনো কথা বলো না, তুমি পারলে তার প্রশংসা করো। একটা মানুষের তো দু একটা ভালো দিকও থাকতে পারে, সেটা প্রশংসা করো, তুমি তাকে আর ইয়ে করো না। তো এখন দেখা যাচ্ছে কি যে নুরুল হক নুরা পাগলা নুরাল পাগলা এরকম বলা হচ্ছে, তার মাজারে অনৈতিক কর্মকাণ্ড হয়, স্থানীয় ইমান আকিদা রক্ষা কমিটি, আহা কি একটা অবস্থা। বলল যে এর কবরটা উঁচা করে দিলেন কেন? পরে বললো যে ঠিক আছে নামায় দিচ্ছি, সেটা নামায়ও দেওয়া হয়েছে, সেটা তো শেষ হয় না। কবর খুঁড়া লাশ বের কইরা রাজপথে নিয়ে ওইখানে পোড়ানো হয়েছে। এই হচ্ছে ইসলামের ইমান আকিদা রক্ষা নিয়ে এই যে ঘটনাটা ঘটছে, এটার যে কত বড় সুদূর প্রসারী প্রভাব আছে এটা কি ওই লোকগুলি জানে? সরকার বলেছেন যে এটা কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কি ব্যবস্থা নেওয়া হবে? হয়তো নেওয়া হবে, কিন্তু মানুষ হিসেবে আমাদের মনটা কি বিষাদ আক্রান্ত হয়ে যায় না? এই বিষয়টা নিয়ে কথা বলতে যাওয়াও তো আসলে একটা বিড়ম্বনার মধ্যে পারে। আমিও তো মানুষ, যদি আমি চিন্তা করি যে আপনারাও তো যারা শুনছেন তারাও তো মানুষ, কোনো পশু তো শুনতেছে না। পশুর পক্ষে তো এই যে ইউটিউবে ভিডিও দেখা সম্ভব না। একটা পশুর পক্ষে তো গিয়ে কবর থেকে লাশ উঠাইয়া সেটাকে আবার পোড়ানো সম্ভব না। কোন ইমানটা রক্ষা হইলো, কোন আকিদাটা রক্ষা হইলো, এই আকিদার রেফারেন্সটা বিষাদ আক্রান্ত, এটা একটা জিনিস। তবে এক সেন্সে মনে হয় বিষাদ আক্রান্ত হওয়ার কিছু নাই। অনেক অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে। আপনি ইউরোপে সেই 1431 খ্রিস্টাব্দের 30শে মে জন অফ আর্ককে, বলতে গেলে একটা কিশোরী মেয়ে, 19, 22, 20, 22 বছরের একটা তরুণী, তাকে হত্যা করা হয়েছিল, আগুনে পুড়ায় মারা হয়েছিল। ফ্রান্সের যে শতবর্ষব্যাপী ইংল্যান্ডের সাথে যুদ্ধ হয়েছিল, সেখানে জন অফ আর্ক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। মেয়ে হয়েও উনি কুমারী অবস্থায়, ওনার জন্ম ছিল 1412 খ্রিস্টাব্দে, মৃত্যু হচ্ছে 1431 সালের 30শে মে। তাকে পুরায় হত্যা করা হয়েছিল, ডাইনি অপবাদ দেওয়া হয়েছিল। ইংরেজরাও তার যে বীরত্বের কাছে, এই মহিলার বীরত্বের কাছে অনেক যুদ্ধে ইংরেজরা পরাজিত হয়। পরে তারা ওই যে যাই হোক ওই জাতির ভিতরে একটা ইয়ে বের করে, ষড়যন্ত্রকারী বের করে, এই ঘরের শত্রু বিভীষণ তো আমরা জানি, তারা ওকে ধরিয়ে দেয় এবং সেখানে তার বিরুদ্ধে এই অভিযোগ উঠে যে সে নাকি ডাইনি। তার আসলে যুদ্ধ পরিচালনার সময়ে তার কিছু যারা কৃতি যোদ্ধা বা যে কোনো ক্ষেত্রে কৃতি, তাদের মধ্যে কিছু ম্যাজেস্টিক ম্যাজিক্যাল ব্যাপার তো থাকে, সবসময় ছিল। সেটাকেই তাকে বলা হয়েছে যে এই সমস্ত ক্ষমতা সে কোথায় পাইলো, এগুলি বলে তাকে পোড়ায় দেওয়া হয়েছিল। সেটা 1431 খ্রিস্টাব্দের 30শে মে, আজকে হচ্ছে 2025, প্রায় 600 বছরের মতো, 600 বছরের চাইতে 5 বছর কম। 600 বছর পরে আমাদের কি হলো, একটা লাশকে পোড়ায় দিল, ইমান আকীদা রক্ষা। এবং ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার মন রাগান্বিত হবে কতটা জানি না, বিষাদাক্রান্ত হবে যে আপনিও মানুষ, তারাও মানুষ, ইমান আকীদা রক্ষা। সেখানে ডিসি, এসপি এরা প্রচুর চেষ্টা করছে, বিভিন্ন রকম আলোচনা হয়েছে, বলছে যে ঠিক আছে আমরা এটা করব না, কিন্তু তারপরেও উত্তেজিত জনতা এই কাজটা করেছে। এই যে বর্বরতা, মাথায় তো প্রশ্ন আসছে, সেটা হলো যে এই বর্বরতার কোনো কি সমাধান আছে? কোন অরিজিনালি আমরা শাস্তি দিয়ে কি এটাকে বন্ধ করা যায়? মনুষ্যত্ব বলতে আমরা যে সমস্ত অহংকার করি, সভ্য সভ্য বলে যে সমস্ত অহংকার করি, এটার কি কোন রকম কোনো মানে আছে? শিক্ষা, সভ্যতা, এই যারা ইয়েগুলি আগুনে পোড়াইলো, এরা কি অশিক্ষিত লোক? এরা কি অসভ্য বর্বর? এরা কি হটেনটট? এরা কি কোনো উপজাতি? শিক্ষা বঞ্চিত, সভ্যতা বঞ্চিত কোন উপজাতি এরা? কোন সেন্সে তারা এই কাজটা করলো? এটা বুঝতে চেষ্টা করাটাও আসলে এক ধরনের মানে অর্থহীন বিষয়। তবু দর্শকদেরকে আমি এখানে একেবারে রেফারেন্স নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা ইসলামের যে এখানে ইসলামের যে নীতি নৈতিকতার জায়গা আছে, ইসলাম কিন্তু অনেক বেশি আধুনিক শান্তির ধর্ম, সভ্যতার ধর্ম। এই জিনিসটা আমরা অনেক সময় ভুলে যাই, অনেক সময় আমরা এটা বলি না, সেটা আমরা এটা ভুলে যাই যে ইসলাম কতটা শান্তির ধর্ম। নাস্তিকদের মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার কথা ইসলামের কোথাও বলা নেই। মরদেহের প্রতি সম্মান জানানোর বিষয়ে স্পষ্ট নির্দেশনা থাকায় ধর্ম হিসাবে এক্ষেত্রে অন্যান্য আব্রাহামিক রিলিজিয়নের চেয়ে ইসলামকে সহনশীল, শান্তিপ্রিয় বলে উল্লেখ করেন অনেক গবেষক। কোরআনে মানুষকে সৃষ্টিকর্তার প্রতিনিধি হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা বাকারার আয়াত 30, জীবিত হোক বা মৃত, মানব দেহের প্রতি সম্মান দেখানো ইসলামের একটি মৌলিক নীতি। কোরআনের সূরা মাইদার 31 নম্বর আয়াতে কাবিল ও হাবিলের কাহিনীতে এ সম্মানের গুরুত্ব ফুটে উঠে। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল। হত্যা করার পর কিভাবে সৎকার করতে হবে এটা তিনি বুঝতে পারতেছিলেন না। স্রষ্টা তখন, আল্লাহ তখন একটি কাক পাঠান, যে মাটি খুঁড়ে আরেকটি কাককে কবর দেয়, আরেকটি কাককে কবর দেয়। তিনি এভাবেই কাবিলকে শিখিয়ে দেন কিভাবে তার ভাইয়ের দেহ সমাহিত করতে হবে। ইসলামের অনুসারী বাদে অন্য ধর্মে বিশ্বাসীদের মৃত্যুর পর সমাহিত করার বেলায় তারা নানান নিয়ম অনুসরণ করে, এটা আমরা জানি। এক্ষেত্রে ইসলামের কোথাও নেই ভিন্ন ধর্মাবলম্বী, ধর্মে অবিশ্বাসীদের মৃতদেহ কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলার কোনো কথা কোথাও উল্লেখ করা নাই। কোনো জায়গায় এরকম কোনো বিধান দেওয়া হয় না ইসলামের। যারা এটা পুড়িয়েছেন তাদেরকে চ্যালেঞ্জ করাই যায়, আপনারা এই জিনিসটা কোথায় পেলেন, কিভাবে ইমান আকীদা রক্ষা করলেন? ইসলাম বলেছে কোনো মৃত ব্যক্তিকে নিয়ে বিদ্রুপ করলে হয়তো বিদ্রুপকারীর বেলায় আরো ভয়াবহ কিছু হতে পারে। তাই এই বিশ্রী চিন্তা ভাবনা বাদ দিয়ে সুন্দর ভাবনায় মনোযোগ হতে হবে, দিতে হবে। মৃত ব্যক্তির জন্য দোয়া করতে হবে, হোক সে তার শত্রু। ইসলামী আইনে কবর খুঁড়ে দেহ উত্তোলন সাধারণত নিষিদ্ধ, তবে কিছু ব্যতিক্রম আছে, যখন এই যে পোস্টমর্টেম করতে হয় বা কোনো সময় যদি কোনো হত্যা নিয়ে রহস্য থাকে, এই ক্ষেত্রে। তো ফকিহরা তিনটি ক্ষেত্রে দেহ উত্তোলনের বিষয়ে আলোচনা করেছেন: ধর্মীয় কারণ, নাগরিক দায়বদ্ধতা ও জনস্বার্থ। এই জিনিসটা এটা বলছে, যেমন ফরেন্সিক তদন্তের জন্য জন্য দেহ তোলা হলে সেটাকে জনস্বার্থের কারণ বলে বিবেচনা করা যায়। ওহাবি সালাফিদের রাজনৈতিক কর্মসূচি অনুযায়ী মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার বিষয়টিকে ইসলাম সমর্থন করে না। রাজবাড়ির গোয়ালন্দে নুরাল পাগলার লাশ পোড়ানোর ঘটনাটি তাই নিন্দনীয়, অগ্রহণযোগ্য, মধ্যযুগীয় বর্বরতা। এখানে এই যে কথাটা বলা হয়েছে মধ্যযুগীয় বর্বরতা, এটাকে আমি ঠিক মানতে পারতেছি না। এটা মধ্যযুগীয় বর্বরতা শুধু না, এটা সর্বযুগের বর্বরতা, মানুষের পশুত্বের প্রমাণ। বিশ্বাস মানুষের অন্তরের বিষয়, কর্মে তা কখনো প্রকাশ পায়, আবার কখনো প্রকাশ পায় না। বিশ্বাস গড়ে উঠে জ্ঞানের আলোয়, বিশ্বাস চাপিয়ে দেওয়া যায় না। এই জন্যই যার যার বিশ্বাস তার তার। তাই কারো বিশ্বাস নিয়ে বিদ্রুপ, কটূক্তি বা কটাক্ষ করা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। গালমন্দ ইসলামে হারাম। সৃষ্টিকর্তা বলেন, তারা আল্লাহ ছাড়া যেসবকে ডাকে তোমরা তাদেরকে গালি দিও না, ফলে তারা আল্লাহকে গালি দিবে শত্রুতা বশত অজ্ঞতার সঙ্গে। এটা হচ্ছে সূরা আনামের আয়াত 108। আমি মৌলানা না, ইসলামের রিসার্চও আমি সেভাবে করি না। কোরআন শরীফের কিছু অংশ পাঠ করি, কখনো কখনো বিভিন্ন সময় অর্থ জানতে চাই, কি বলা হচ্ছে সেটা বুঝতে চাই। ইসলামকে কেউ যদি স্টাডি করে তাদেরকে এটা বলতে বাধ্য হইতে হবে যে ইসলাম অরিজিনালি শান্তির একটা ধর্ম। ইসলামের কোথাও সহিংসতাকে সমর্থন করা হয় না। কিন্তু ইসলাম রক্ষার নামে যারা সহিংসতা করে, এই ধরনের বর্বরতা করে, তারা আসলে কোন ঈমান কোন আকীদা রক্ষা করছে, এটাই কিন্তু এখন বড় প্রশ্ন। এবং যথারীতি দর্শক, এইসব প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। ধন্যবাদ সবাই।